হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Rupa, welcome to my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেলাম আর মুখটা একদমই নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর আপনাদের সাথে এজন্য চলে আসলাম ক্যামেরার সামনে। অ্যাকচুয়ালি সকালবেলা আজকে আমার খুব ভালো লাগছিল ওয়েদারটা, কারণ অনেক দিন পর একদম শাইনিং একটা ওয়েদার। তো সকালবেলা আমি সাধারণত ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খাই খালি পেটে। তো এটা সবারই করা উচিত। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আপনি যদি লেবু পানি খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আমার লেবু পানিতে অ্যাসিডিটি আছে, এই কারণে হচ্ছে আমি লেবু পানি খাই না, শুধু খালি পানি খাই। দেন হচ্ছে এখন ভাবছি যে নিজেকে একটু টাইম দিব, কারণ অনেক তো হলো Exercise টেক্সারসাইজ অনেক দিন হয় যে গ্যাপ দিয়েছি, অনেক আগে দুই তিন মাস আগে Exercise করতাম। তো মাঝখান দিয়ে হচ্ছে অনেক বেশি প্যারা ছিল, যারা পরীক্ষায় এটা সেটা সব কিছু মিলিয়ে নিজেকে ওইরকম টাইম দিতে পারিনি। আর সবচেয়ে বড় কথা হলো নিজের শরীর যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অসুখ বিসুখ মানে পিছুই ছাড়ে না। তো রিসেন্টলি আমার যে প্রবলেমটা হচ্ছে প্রচুর মাথা ব্যথা আর হচ্ছে প্রচুর হচ্ছে জ্বর থাকে এরকম শরীরে। তো অল টাইমই হচ্ছে আমার হচ্ছে প্যারাসিটামলের উপরে থাকতে হয়। তো যাই হোক, এই জন্য ভাবছি যে এখন থেকে নিজেকে একটু চেঞ্জ করতে হবে। তো যাই হোক, সকালবেলা হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় টাপড় দিয়ে দিলাম, কারণ অনেকগুলো কাপড় জমে গিয়েছে। আর আজকে হচ্ছে যারামনির দুপুরে ক্লাস, এই কারণে ভাবছি যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ওয়াশ হয়ে যাক, এদিকে হচ্ছে আমি Exercise শুরু করব। তো আমার Exercise শেষ হতে হতে কাপড় ওয়াশও হয়ে যাবে, দেন হচ্ছে এগুলো মেলে দিলেই হয়ে যাবে। তো সকালবেলা হচ্ছে আমি একবারে ব্রেকফাস্ট সেরে দুপুরের রান্না সেরে দেন হচ্ছে যারাকে নিয়ে স্কুলে যাব। তো এই জন্য ঘুম থেকে উঠেই ভাবছি যে আগে নিজেকে একটু টাইম দিব, এখন থেকে রেগুলার Exercise করতে হবে, কারণ আগে হচ্ছে নিজের শরীর শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকে আর সব কাজে স্পিড পাওয়া যায়। আর আমাদের শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু মন ওইরকমভাবে সায় দেয় না। তো এই জন্য আমাদের উচিত প্রতিদিন নিজের শরীরকে ফিট রাখার জন্য হলেও মানে Exercise করা। তো আমি মাঝখান দিয়ে হচ্ছে প্রায় অনেকবারই চেষ্টা করেছিলাম, কিন্তু ওইরকমভাবে কুলিয়ে উঠতে পারিনি। অ্যাকচুয়ালি নিজেকে না এখন আর ওইরকমভাবে সময় দেওয়ার সময়টুকু পাই না, এতটাই ব্যস্ত থাকি কি বলবো। তারপরও যেহেতু আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এই প্যারাটা তো আছেই। প্রতিদিন কি ভিডিও দিব সেটা ভাবতে ভাবতেই কিন্তু অনেকটাই সময় কেটে যায়। যাই হোক, তারপরও হচ্ছে ভিডিও দিয়ে যাচ্ছি। প্রায় দেড় বছরের মতো কিন্তু আমি অনলাইন প্ল্যাটফর্মে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে ছোট থেকে বড় যত ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের ভিডিও আমার ভালো লাগে তাদেরকে কিন্তু আমি সবসময় গঠনমূলক কমেন্ট করি, বা নতুন ইউজার যারা তাদেরকে বেশি বেশি সহযোগিতা করি। তো তাদেরও উচিত আমার ভিডিওগুলোতে এসে সুন্দর সুন্দর কমেন্ট করা এবং আমাকে সহযোগিতা করা। সো আপনারাই শুধু বেনিফিটটা নেবেন, আমাদেরকে বেনিফিট দিবেন না, এমনটা তো হতে পারে না, তাই না? সো অবশ্যই আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করেই বলছি যে যারা যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওগুলো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, প্লাস হচ্ছে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাতে আপনাদেরও লাভ আমাদেরও লাভ। সো যারা কষ্ট করতেছে তাদের কষ্টটা সার্থক হবে ইনশাল্লাহ একদিন না একদিন।
আজ হোক বা কাল হোক, তো আপনাদের সহযোগিতা পেলে সেটা তাড়াতাড়ি হবে আর কি। যাই হোক, এখন থেকে নিজেকে এভাবেই তিরিশ মিনিটের মতো টাইম দিব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।